আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। প্রিয় ভাইয়েরা, আজ একটি বিষয় নিয়ে আমি কথা বলবো, যে বিষয়টা নিয়ে দীর্ঘদিন ধরে আমি সংক্ষেপে কিছু কথা বলার জন্য চিন্তা ভাবনা করছিলাম, সময় এবং সুযোগের কারণে হয়ে ওঠেনি। আজ সেই কথাগুলো বলবো। কিছু মানুষ আছেন আমাদের সমাজে যারা সবসময় নিজেদের আমিত্ব বজায় রাখেন। তারা যে পজিশনে আছেন তারা মনে করেন তাদের এই পজিশন, তাদের এই ক্ষমতা, তাদের এই অর্থবিত্ত বৈভব সারা জীবন থেকেই যাবে। কিন্তু একটা বিষয় বুঝতে হবে ভাই, আপনি যত বড় ক্ষমতাবান হন, একদিন আপনার এই ক্ষমতা মাটির সাথে মিশে যাবে, ধূলিসাৎ হয়ে যাবে। ফেরাউনও ধ্বংস হয়ে গিয়েছিল, নমরুদও ধ্বংস হয়ে গিয়েছিল। কেউ পৃথিবীতে স্থায়ী না। শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি তার একটা লেখায় বলেছিলেন, এরকম ছিল লেখাটা, যে মানুষের চাহিদা, লোভী মানুষের চাহিদা একমাত্র তার পিঠ কবরের মাটি স্পর্শ করার আগ মুহূর্ত পর্যন্ত তার লোভ শেষ হয় না, তার চাহিদা শেষ হয় না। প্রাচীনকালে একটা গল্প বলতেছি শুনুন। প্রাচীনকালে একজন বাদশা ছিলেন, বিখ্যাত একজন বাদশা, তার নাম ছিল নওশেরওয়া। সেই নওশেরওয়ার একজন শত্রু ছিলেন। একদিন নওশেরওয়ার এক ভৃত্য মানে গোলাম এসে বলল, হুজুর একটা খুশির খবর আছে, আপনার অমুক শত্রু গতকাল রাতে ইন্তেকাল করেছেন। তো নওশেরওয়া খুব গম্ভীরভাবে বললেন যে আমার শত্রু ইন্তেকাল করেছে এই খবর তুমি নিয়ে আসছো, আসলে এটা কোনো মানে খুশির খবর না। কেন? আমার শত্রু মারা গেছে গত রাতে, আজ অথবা আগামীকাল আমিও মারা যেতে পারি, আমি যে মারা যাব না তার কোনো গ্যারান্টি নেই। সুতরাং শত্রু মারা গেলেই সমস্যার সমাধান হয়ে যায় না। তো মূলত আমাদেরকে চেষ্টা করতে হবে যে আমরা যে অবস্থানে আছি, যে পজিশনে আছি, যে ক্ষমতা নিয়ে আমরা আছি, যে ক্ষমতার মসনদে বা চেয়ারে আমরা আছি, আমাদেরকে বুঝতে হবে যে আমাদের এই ক্ষমতা, আমাদের এই ক্ষমতার চেয়ার সারা জীবন থাকবে না। আপনার ক্ষমতা আছে বলে আপনি একজনের সাথে মেজাজ দেখিয়ে কথা বলবেন, তাকে তার সাথে খারাপ ব্যবহার করবেন, ঝাঁঝালো ব্যবহার করবেন, কিন্তু এই ব্যক্তিটা একদিন দেখবেন যখন আল্লাহ তার পজিশনটা ঘুরিয়ে দেবেন, তাকে ক্ষমতাবান করবেন, তখন কিন্তু আপনার অবস্থা খুবই নাজুক হবে। আপনার সেই ভবিষ্যৎ অবস্থানের কথা চিন্তা করে নিজেকে শুধরাতে হবে, পাল্টাতে হবে, পরিবর্তন করতে হবে। ভাই, আপনার ক্ষমতা সারা জীবন থাকবে না। একদিন দেখবেন যে যাদের উপর ক্ষমতা প্রয়োগ করছেন তারা উল্টো আপনাকে মানে লেবারের মতো ইচ্ছা করলে ব্যবহার করতে পারে, কিন্তু হয়তোবা তারা ভালো মানুষ হলে প্রতিশোধ পরায়ণ হবে না। সুতরাং শুধরে যান, আসুন আমরা শুধরে যাই, আমরা ভালো হই, ভালো হওয়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম। আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম।